শুনলে অবাক হবেন তারেক রহমানের বিরুদ্ধে মির্জা ফখরুল মির্জা আব্বাস আমির খসরুল কঠিন তৎপরতা বিএনপির মধ্যে বড় কোনো ঘটনা ঘটছে বড় ফ্যাকশন বাহ্যিক দৃষ্টিতে এটাই কিন্তু আমি এর ভেতরের রহস্য উদ্ঘাটন করব একটু চিন্তা করেন দর্শক সাপোজ তারেক রহমান একটা বিষয় জোর দিয়ে বলছে একবার চিৎকার করে তারেক রহমান তো চিৎকার করে না কিন্তু তার টোন মাঝে মাঝে একটু বেড়ে যায় আমরা রাজনীতির মাঠে মাইক হেতে হাতে পেলে চিৎকার চেঁচামেচি করলে যেরকম তারেক রহমানের বেড়ে গেলেই বুঝবেন যে ওরকম কারণ তারেক রহমান চিল্লে চিল্লি করতে পারেন না বা করেন না ওটা তার বৈশিষ্ট্য নয় তারেক রহমান জোর গলায় বললো যে এইটা এরকম এটা এরকম দিস ইজ ফাইনাল তার একদিন পর মির্জা ফখরুল মির্জা আব্বাস আমির খুশরু এরা বললো না এটা এরকম না কিছুতে এরকম না অসম্ভব এটা হতে পারে না কিভাবে আপনারা নেবেন মির্জা ফখরুল আহ তারেক রহমান বলেন এটা এরকম আর এই ফখরুল আব্বাসরা বলেন না কিছুতেই এরকম হতে পারে না এটা বিএনপির রাজনীতিতে কল্পনা করা যায় যায় না কিন্তু এটাই ঘটেছে আমি আসছি সেদিকে এটা যদি স্বাভাবিক যে রাজনীতির হিসাব নিকাজ এক সময় দুই পর্যন্ত তারেক রহমানের যে বৈশিষ্ট্য ছিল বিএনপির বড় বড় নেতাদের ধমক দিতেন এটা বিভিন্ন বইতে উঠে এসেছে আর জুনিয়র নেতাদের তো পাড়ে থাপড়াইতেন ফাইজি শুরু করেছ আমি বলেছি এটা আর এখন তখনকার তারেক রহমানের চাইতে এখনকার তারেক রহমান তো অনেক বড় উচ্চতায় তখনকার তারেক রহমান বিতর্কিত ছিলেন ছোট নেতা ছিলেন জাতীয়ভাবে ভাবে গ্রহণযোগ্য না আর এখনকার তারেক রহমান পরীক্ষিত এখনকার তারেক রহমান অনন্য উচ্চতায় পৌঁছে গিয়েছেন এখনকার তারেক রহমান মেচিউরিটি বেড়েছে বয়স বেড়েছে ভাব গাম্ভীর্য বেড়েছে এবং তারেক রহমান একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে তিনি দুই জেনারেশনের যুগ সন্ধিক্ষণের কানেক্টর ইয়াং জেনারেশন তার বয়স বেশি না ইয়াংদের সাথেও তিনি ইন্টারেকশন করতে পারেন আবার একেবারে কম না প্রায় ষাট আহ বৃদ্ধদের সাথেও ইন্টারাকশন করতে পারেন এর মানে তার বয়সটা লিডারশিপের জন্য একদম মাঝামাঝি পারফেক্ট এ কারণে অনেকে কিন্তু তারেক রহমানকে উপদেষ্টা মানে ভাইস এরকম বানানোর প্রস্তাব দিচ্ছেন পিনাকি ভট্টাচার্য সহ অনেকে যাতে এই নির্বাচনে জিকির বিএনপি বন্ধ করে যাই হোক তারেক রহমান এটা করবেন কিনা না সব খেতে গেলে হয়তো বিএনপির কিছুই খাওয়া হবে না বরং তার চাইতে এগুলো হতে পারে যে এই তারেক রহমানের বিরুদ্ধে এই ফখরুল কিংবা আব্বাসরা যা বলছে এটা যদি সে দুই হাজার ছয় সাত সালে তারেক রহমান বৈশিষ্ট্যের সাথে তুলনা করি তাহলে হওয়া উচিত এরকম যে আমি বলছি এটা আর তোরা বলো এটা থাপ প্রায় দাঁত ফলাই খাটাস রাজনীতি একেবারে ব্যবসা করছ ব্যাংকের মালিক হইছ গত পনেরো বছর কি ঘটস সমঝোতা করে চলছ বহাল বিয়েতে ছিলি স্বাধীন ছিলি আর এখন আইসস রাজনীতি মারাইতে এত বড় বড় কথা বলে হওয়ার কথা এরকম কি ঘটেছে এবার আসেন সাত আগস্ট তারেক রহমান একটা বক্তব্য দিয়েছেন এখনো এটা ফেসবুক সোশ্যাল মিডিয়া ইউটিউবে আছে বিএনপির মিডিয়া সেল বাংলাদেশ ন্যাশনাল পার্টি তারেক রহমান নিজের প্রচার হয়েছে সেখানে তারেক রহমান স্পষ্ট করে দুইটা শব্দ বলেছে যে এই চব্বিশ সালে পাঁচ আগস্ট এটা একটা মুক্তিযুদ্ধ এই মুক্তিযুদ্ধে আমার দেশের কৃষক তরুণ ছাত্র রিক্সা চালক গৃহিণী এরা গুলির সামনে এই মুক্তিযুদ্ধে বুক পেতে দিয়েছে এর আমাদের বিপ্লবকে তারেক মুক্তিযুদ্ধ বলেছেন আগস্ট বলেছেন মানে এবং তারেক রহমান বলেছেন যে আমি হাসিনা পালানোর পর যাদের সাথে কথা বলেছি সব শ্রেণী পেশার মানুষ বলছে যে আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছে এটা দ্বিতীয় স্বাধীনতা তারেক রহমান আমাদের পাঁচ আগস্টকে বলছেন মুক্তিযুদ্ধ এবং দ্বিতীয় স্বাধীনতা স্পষ্ট ভাবে জোরালো কণ্ঠে দৃঢ়তার সাথে আর মির্জা আব্বাসের মতো বাটপার হাসিনার পাঁচটা দালাল ভারতের নব্য দালাল বলছেন চব্বিশ কিছুতেই দ্বিতীয় স্বাধীনতা না চব্বিশ কে যারা দ্বিতীয় স্বাধীনতা বলবে তারা নাকি স্বাধীনতা বিরোধী তারা নাকি একাত্তরে বিশ্বাস করে না ওরে বাটপারে বাচ্চা বাটপার রহমান দ্বিতীয় স্বাধীনতা বললো কেন রহমান এটাকে মুক্তিযোদ্ধা বললো কেন ফখরুলো বলছেন দ্বিতীয় স্বাধীনতা বলতে রাজি নয় আবার কি ওই আর একটা বের হয়েছে ফজু পাগলা ফজলুর রহমান এই বাদপার বলছে যে দ্বিতীয় স্বাধীনতা নয় কিসের তৃতীয় স্বাধীনতা কিচ্ছু না এটা অথচ তারেক রহমান বলেছে মুক্তিযুদ্ধ এবং দ্বিতীয় স্বাধীনতা হ্যাঁ এটা তারেক রহমান খালেদা জিয়ার কাছে দ্বিতীয় স্বাধীনতা মনে হবে এটাই স্বাভাবিক কারণ তারেক রহমান পরাধীন ছিলেন খালেদা জিয়া বন্দী ছিলেন তারা স্বাধীন হয়েছে পাঁচ আগস্ট এই আমির খুশরু মির্জা ফখরুল মির্জা আব্বাস এরা বন্দি ছিল না এরা জেলে যেত ইচ্ছা করে নাকি অনেকে গ্রেপ্তার হতো কিছুদিন দূরে ফার্স্ট ক্লাস ডিভিশন নিয়ে ভিতরে থেকে আবার বের হয়ে আসতো এদের ব্যবসা বাণিজ্য সব চলছে কিছু কমেনি এবং মির্জা আব্বাসরা তার ছেলেকে গিফট দেয় জন্মদিনে গিফট দেয় কি ব্যাংক গিফট দেখ ব্যাংক তোমাকে একটা ব্যাংক গিফট দিলাম যেখানে মানুষের ব্যাংক দখল হয়ে যায় আর এই ছেলেকে ব্যাংক গিফট দেয় উপহার দেয় না বুঝেন অতএব তারেক রহমান সাত তারিখ মুক্তিযুদ্ধ এবং দ্বিতীয় স্বাধীনতা বলার পর দ্বিতীয় স্বাধীনতা এটা কিছুতেই নয় এটা বলা মানে একাত্তরকে অস্বীকার করা এই যে মির্জা ফখরুল আব্বাস আমির খুশরুদের যে বয় এটা তারেক রহমানের বিরুদ্ধে ভয়ঙ্কর তৎপরতা হিসেবে আমরা দেখতে চাই দর্শক এই ঘটনা চলছে তো বুঝুন বিএনপি লোকজন একটু চিন্তা করেন তারেক রহমান বলে এটা খালেদাজি কথা বলতে পারে না ভাগ্য ভালো খালেদাজি কথা বলতে পারলে থাপড়াই দাঁত ফলাই দিতাম এই বাটপারগুলোর এই সব বিষয়ে এই 24 এর রাজাকারদের বিরুদ্ধে কোনো সহমর্মিতা দেখানো যাবে না শুশীলতা দেখানো যাবে না এদেরকে কোনো সম্মান দেখানো যাবে না যারা 24 কে ভাবে অস্বীকার করে দেবীয় স্বাধীনতা বলতে রাজি এরা 24 এর রাজাকার 90 দালাল ভারতের বস্তবতা হচ্ছে তারেক রহমানের কনসেন্টই এগুলো বলছে হয়তো তারেক রহমানের তারেক রহমান নিজেই হয়তো তারartifactId পরিবর্তন করেছেন কারণ বিএনপি বদলে গেছে ভারতের দালালে পরিণত হয়েছে এখন হয়তো এই কারণে চর্তাপর দিবেন না তারেক রহমানের বিরুদ্ধে এরকম বলার কারণে কারণ তারেক রহমান নিজেই রয়ে Rfd আপনাদেরকে বলি বিএনপি ইলেকশনে गवर्नमेंट করবে 3 বছরের বেশি বিএনপির ক্ষমতা থাকার সম্ভাবনা খুব কম ভারত সেই পর্যন্ত বিএনপি কে সাপোর্ট করবে যতক্ষণ না তার বন্ধু আওয়ামী লীগ কে একটু গুছিয়ে আনতে পারবে আমি তোমাগর ঘরে ঘরে মোবাইল দেই নাই আমি তোমাগর ঘরে ঘরে ইন্টারনেট দেই নাই কইছ না ওর বাপের টাকায় মোবাইল কিনছেন ওর বাপের টাকা দিয়ে টপ আপ করেন ইন্টারনেট তাহলে এই অ্যাটিটিউডটা কেন ওর বাপের টাকা দিয়ে ও দেশ চালাইছে পদ্মা সেতু যে বানায় বারবার কয় আমি আমি তোমাকে বলে এই যে পদ্মা সেতু বানায় দিছি না অ্যাটিচিউডটা দেখছে আমি বলে আমি ইন্টারন্যাশনালি আপনারা দেখবেন যখন হেড অফ স্টেটটা কথা বলে নিজের কথাটাও উই দিয়ে বলে দিস ইজ এ রেসপেক্ট টু দ্য নেশন কারণ কোন হেড অফ স্টেট ওর বাপের জমিদারি বেইচা ডেভেলপমেন্ট করে না ট্যাক্স টাকায় করে মানুষের টাকায় করে জনগণের টাকায় করে সে হলো সমবায় সমিতির প্রধান তাহলে অ্যাটিচুড কি জমিদারি অ্যাটিচুড আমি দিছি আমি যেন ভালোবেসে আলো জেরেছিল সূর্যের আলো তাই নিভে গিয়েছিল তা আপনারা হচ্ছেন সেই আন্দোলনের এক একজন নীল ধ্রুবতারা তারা আপনাদেরকে স্যালুট